তুই তুই আমার আকাশকে মেরে ফেলেছিস। তুই রাজু, তুই তুই যদি এ বিয়ে না করাতি তাহলে আমার আকাশ মরত না। দে দে আমার আকাশকে ফিরিয়ে। আমি আকাশের লাশ চাইনি, লাশ চাইনি। দে ফিরিয়ে দে আমার আকাশকে, দে। তুই খুন, তুই খুন, তুই খুন করেছিস, তুই খুন করেছিস আমার আকাশকে। কাশেম পাঠান।
Arrest him.
দু মিনিট পরে এলে ভালো করতো অফিসার। তোমার ব্যাপারটা আমার মনে থাকবে, আমি মনে রাখবো। তোর পোস্টমর্টম করা দেহটা কবর দেবে কে? তুই তো কবরও পাবি না। আর এটাই হবে এ সপ্তাহের খবর।
এই কাসেম পাঠান, আমি তো আমার দেহ মেডিকেলে দান করে দিয়েছি, কিন্তু তোর খবর কি হবে? তোর তো খবরও হবে না। আমি বের হলে তোকে এত টুকরা করব যে কোন টুকরা চড়ুই পাখিও পছন্দ করবে না।
কিন্তু তোর শরীরের প্রত্যেকটা টুকরা পথের কুকুররা পছন্দ করবে। কাসিম পাঠান ছুরি না চালিয়েও কলিজা ছিঁড়ে ফেলে। আজ রাত বেঁচে থাকলে সকালে তোর পরিবারের একজনের লাশ দেখতে পারবি, নইলে ওরা তোর লাশ দেখবে। সকাল পর্যন্ত বেঁচে থাক, বেঁচে থাক।
স্যার, স্যার প্লিজ আমার ফ্যামিলিকে রক্ষা করুন। স্যার, আপনি নিজ কানে শুনলেন পাঠান কি বলে গেল। Sir please, sir, sir, sir please, sir, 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 আমার পরিবারের আর কোনো ক্ষতি হলে আমি দুনিয়া তছনছ করে ফেলবো। আমি কাউকে বাঁচতে দেবো না, কাউকে বাঁচতে দেবো না।
Don't move. Sell ভেঙে বেরিয়ে গেছে। যাক, সংবাদ তো খারাপ নয় রে কামাল। কথায় আছে না, শেয়ালের মৌত এলে শহরের দিকে ভাগে। আমিও চাই না রাজু বন্দি অবস্থায় মারা যাক।
রাজুও নিশ্চয় চায় না আপনি মুক্তভাবে বাইসে থাকেন। বইলা যায় না ভাই, আপনি সিংহ হইলে রাজু বাঘ এবং আহত বাঘ।
ওই বাঘটারে আমি আমার জঙ্গলে ঠাঁই দিবার চাই।
সম্ভব না।
কেন সম্ভব না? আমি রাজুরে ভাই ডাকলে পাঠান নাই, আর পাঠান রে ভাই ডাকলে রাজু নাই। রাজু কোনটা পছন্দ করবে?
মা,
রাজু ভাইয়া, ভাইয়া রে ভাইয়া,
মুন্নি, মা, বাবা কোথায়? তোমরা এই মুহূর্তে আমার সঙ্গে চলো।
কোথায় নিয়ে যাবি? গোরস্থানে? গোরস্থানে নিয়ে যাবি? ওখানেই তো আমার আকাশকে রেখে এলাম।
বাবা,
কি দেখতে এসেছিস? লাশ? এই দেখ, আমাকে দেখ, তোর বোনকে দেখ, তোর মাকে দেখ, আমরা সবাই এখন লাশ।
এখানে থাকলে কাশিম পাঠান সবাইকে লাশ বানিয়ে দেবে বাবা।
তার আগে কাশেম পাঠান তার ভাতিজার লাশ দেখবে।
তুমি তুমি এখানে কেন এসেছো? কি চাও এখানে?
মুন্নি, আমি এখানে থাকলে আমার চাচা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
এই, আর কি ক্ষতি করবে? আর কি ক্ষতি করবে তোর চাচা? যা, তোর চাচা কাশিম পাঠানকে গিয়ে বল, এবার তার ক্ষতির পরিমাণে হিসাব করার পালা। রক্তের বদলা রক্ত, খুনের বদলা খুন।
তাহলে খুন করুন, মেরে ফেলুন আমাকে। আমার রক্ত দিয়ে শোধ হয়ে যাক রক্তের ঋণ।
তোর চাচার ঋণ এত অল্পতে শোধ হবে না রে, এত অল্পতে শোধ হবে না। আমার ভাইকে খুন করেছে তোর চাচা, আমার ভাইয়ের বউকে খুন করেছে তোর ভাই, আমাদের কলিজা ছিঁড়ে ফেলেছে। কাশিম পাঠানের কলিজা তো আমি কুত্তা দিয়ে খাওয়াবো, কুত্তা দিয়ে।